দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। What a match, what a match ভাই, বিটুইন ইংল্যান্ড অ্যান্ড আফগানিস্তান। একদম চোখের শান্তি। আফগানিস্তান you beauty. Champions ট্রফির মতো একটা জায়গায় এরকম ম্যাচ প্রত্যেকে দেখার মতো প্রত্যাশা করে। আমিও প্রত্যাশা মানে পারদ আমার ভিতরে জমতেছিল, আমি এইটা ভাবতেছিলাম যে কারা জিতে কারা হারে, কারা জিতে কারা হারে, বাট সব শেষে গিয়ে আফগানিস্তান একদম জয় নিয়ে মাঠ ছাড়ছে এবং টিম ইংল্যান্ডকে, ইংল্যান্ড লায়ন্স, ইংল্যান্ডের মতো একটা টিমকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে একদম নকড আউট করে দিছে। একদম এইভাবে ধরছে, এইভাবে নকড আউট করে দিছে। ভাই কি ম্যাচ দেখলাম, সাবাস আফগানিস্তান, সাবাস আফগানিস্তানকে। এইভাবে বলতে মন চাইতেছে, এইভাবে বলা উচিত, এইভাবে বলা উচিত। যদিও আমি বাংলাদেশের জার্সি পরে আছি, আমার কাছে আজকে আফগানিস্তানের জার্সি ছিল না বিধায় আমি আফগানিস্তানের জার্সি পরতে পারি নাই, বাট সাপোর্ট করেছিলাম আমি টিম আফগানিস্তানকে। ভাবতেছিলাম যে আফগানিস্তান যদি জিতে যায় অনেক ভালো হবে। আফগানিস্তানের ক্যাপ্টেন হাসমতুল্লাহ শাহিদি বলেছিল they are here to win Champions Trophy two thousand twenty five. সেটার একটা ঝলক কিন্তু আজকে আমরা দেখতে পারছি, আজকে আমরা দেখতে পারছি। সামহাও সাউথ আফ্রিকার এগেনস্টে তারা হারছে, বাট আজকে যে পারফরমেন্স দেখাইছে ব্যাটে বোলিংয়ে দুর্দান্ত, দুর্দান্ত ভাই, দুর্দান্ত। কে মানে কার কথা বলবো আর কার কথা যে আমি আসলে বলবো না, আমার সেটা বুঝে আসে না। কাকে রেখে কাকে প্রশংসার ভাষা বসে বা প্রশংসা করে ভাষা বসে, এই প্রশংসার ভাষাই আমার মানে খুঁজে আসতেছে না। ব্যাটিংয়ের কথা বলবো নাকি বোলিংয়ের কথা বলবো নাকি ফিল্ডিংয়ের কথা বলবো? ব্যাটিংয়ে আপনার জাদরান এসে করে ফেলে আপনার একশো সাতাত্তর, এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে এর চাইতে বেশি রান কেউ কেউ করতে পারে না। একশো সাতাত্তর রানের একটা অসাধারণ ইনিংস, একাই দলের স্কোরটা তিনশো পঁচিশের ঘরে নিয়ে গেছে এক হিসাবে বলতে গেলে। তার সাথে আজমতুল্লাহর পার্টনারশিপ, তার সাথে মোহাম্মদ নবীর পার্টনারশিপ, তার সাথে অবভিয়াসলি ক্যাপ্টেন হাসমতুল্লাহ শাহিদির পার্টনারশিপ, মানে শেষের দিকে এসে মিডল অর্ডারটা যে কি সুন্দর করে ভাই পার্টনারশিপ করে তিনশো পঁচিশের ঘরে নিয়ে গেছে। যখন তিনশো পঁচিশের ঘরে আফগানিস্তান রানটা নিয়ে গেছে তখনই আমার কাছে মনে হয়েছিল যে যদিও আগের ম্যাচে তিনশো একান্ন রান করছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ভেন্যুতেই, বাট বোলিং লাইন যদি চিন্তা ভাবনা করেন ভাই, আফগানিস্তানের বোলিং লাইন অনেক ভালো, অনেক ভালো, এটা বলার মতো না। বাট আজকে বোলার বোলারের কথা যেমন তেমন, আজকে তাদের যে একজন অলরাউন্ডার আছে আজমাতুল্লাহ ওমরজাই, মানে জেনুইন অলরাউন্ডার ভাই, ম্যাচ উইনিং অলরাউন্ডার। এরকম অলরাউন্ডার যদি কোনো টিমে থাকে, একজন পেসার অলরাউন্ডার যে ব্যাট হাতে আপনাকে চল্লিশটা রান করে দিবে, বল হাতে পাঁচটা উইকেট নিয়ে নিছেন, মানে এরকম পারদে পারদে উত্তেজনা ছিল আজকের ম্যাচটার। আজকের ম্যাচটা দেখে আমার রুবেল হোসেনের কথা মনে পড়ে গেছে ভাই। বাংলাদেশের একটা সময় ওয়ার্ল্ড কাপের আপনার স্টেজ থেকে বাদ করে দিয়েছিল, আপনার এই নকআউট পর্ব থেকে বাদ করে দিয়েছিল ইংল্যান্ডকে বাংলাদেশ। নয় বলে বারো রানের দরকার ছিল, সেইখানে এসে আপনার বাটারফ্লাই ডেলিভারি দিয়ে দুইটা রুবেল হোসেন কিন্তু আউট করে দিয়েছিল ওই শেষ দুইজন ব্যাটারকে ইংল্যান্ডের। তো সেই কথাটাই মনে পড়ে গেছে। আমি বারবার ভাবতেছিলাম যে শেষে এসে অবশেষে তীরে এসে তরি ডুবাবে হচ্ছে টিম ইংল্যান্ড, এবং সেই তীরে ফুটা করে দিচ্ছে, পুরোপুরিভাবে ভোকলা করে দিচ্ছে পাঁচটা, সেটা হচ্ছে আজমতুল্লাহ ওমরজাই। কি ধরনের বোলিং ছিল, অসাধারণ। একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন খুব ইজিলি ইংল্যান্ড এই ম্যাচটা জিততে যাচ্ছে, বাট যেই মুহূর্তে জো রুট আউট হয়ে ফিরে গেলেন ডাগ আউটে, কেন যেন আমার কাছে মনে হলো ওই মুহূর্তটাতে ম্যাচটা পুরোপুরি কন্ট্রোলে চলে আসছে হচ্ছে আপনার আফগানিস্তানের। আফগানিস্তান ভাই মানে এমন একটা টিম হয়ে গেছে বর্তমানে এশিয়ার আরেকটা পরাশক্তি। আমার কাছে মনে হয় ইন্ডিয়ার পরে ভারতের পরে আফগানিস্তান হচ্ছে দ্বিতীয় পরাশক্তি এই দক্ষিণ এশিয়া আমার কাছে মনে হয়। সেখানে আমাদের বাংলাদেশের অবস্থান কত সেটা আমি না হয় নাই বললাম, বাট ভাই আফগানিস্তান একদম মন প্রাণ জয় করে খেলছে আজকে। মানে একটা টিমের যে স্পিরিট, স্পিরিট একটা প্রত্যেকটা এগারো জন প্লেয়ারের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা এক কথায় অসাধারণ ছিল, অসাধারণ ছিল, অসাধারণ ছিল। সেটা আপনি মুখে বলে শেষ করতে পারবেন না। আপনারা যারা খেলাটা না দেখেছেন দয়া করে গিয়ে হাইলাইটসটা দেখবেন, এটা একটা রিকোয়েস্ট থাকবে, কারণ বুঝতে পারবেন যে একটা টিম স্পিরিট কত বিশাল একটা জিনিস, আর সেই আফগানিস্তানের মতো একটা দলের যে টিম স্পিরিট কত বড়, সেটা যদি আপনি না দেখেন দর্শক, আপনি অনেক বড় কিছু মিস করছেন। এক্ষুনি বলবো যে হাইলাইটসটা দেখে আসেন, বুঝতে পারবেন যে আফগানিস্তানরা একে অন্যকে কিভাবে সাপোর্ট করে আর তারা ম্যাচ জেতার জন্য কি পরিমাণ হাংরি, কি পরিমাণ হাংরি। এই যে একটা ম্যাচ জিতে গেছে, আরেকটা ম্যাচ যদি জিতে যেতে পারে আফগানিস্তান সামহাও, কে জানে, কে বলতে পারে আফগানিস্তান যে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে না, আফগানিস্তান যে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স হবে না, সেটা কি আপনি গ্যারান্টি দিতে পারেন? অবভিয়াসলি পারেন না। তবে ইংল্যান্ড টিমের জন্য কিছুটা খারাপ লাগা কাজ করতেছে, জো রুটের হান্ড্রেডটা মিস হয়েছে। যখন ডাগ আউটে জস বাটলারকে জো রুটকে দেখাইতেছিল, তখন তারা মানে অশ্রু সজল নয়ন বলে একটা কথা আছে না, মানে চোখে পানি ছলো ছলো করছিল, এরকম দেখে খুব খারাপ লাগতেছিল। বাট আসলে খারাপ লাগার কিছু নাই, cricket is a gentleman's game, cricket is a uncertainty ভরা একটা গেম, সেখানে যে কেউ ভাই যে কোনো সময় জিতে যেতে পারে যদি আপনার ভিতরে সেই ধরনের জাজবা থাকে, মানে যে তার আগ্রহ সেটা যদি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনি ম্যাচ জিততে পারবেন। আপনি যদি দুর্বল হয়ে যান ম্যাচ হারার আগে, যেমনটা আমরা হেরে যাই, হ্যাঁ আমরা বাংলাদেশ যেমনটা হেরে যাই ম্যাচ হারার আগে হেরে যাই, তো এরকমটা যদি আপনার ভিতরে না থাকে আপনি অবভিয়াসলি ম্যাচ জিততে পারেন, আপনি ইভেন কি চ্যাম্পিয়নও হইতে পারেন। তো আজকে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে আপনার জাদরানকে আপনার ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, কিন্তু আমার কাছে আসলে বেশ খারাপ লাগছে হচ্ছে আজমতুল্লাহ ওমরজাইয়ের জন্য। আমার কাছে মনে হয় যেন আজমতুল্লাহ ওমরজাই বেশি ডিজার্ভ করে ম্যান অফ the ম্যাচের জন্য, কারণ তিনি সিঙ্গেল হ্যান্ডেডলি ব্যাটিংয়ে জাদরান এসে যদিও আপনার হান্ড্রেড সেভেন্টি সেভেন রান করে দিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ, বাট বোলিংয়ে একা পাঁচটা উইকেট নেওয়া আর সাথে ভাই চল্লিশটা রানের সাপোর্ট দেওয়া, এটাও কিন্তু একটা ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড হইতে পারতো, কিংবা ভাগাভাগি কইরাও দেওয়া যেত। আসলে ভেরি স্যাড, দুঃখের বিষয় যে কেন হয় দিল না, যেটা তারা ভালো জানে আমার কাছে। বাট আমার কাছে, আমার আমার জন্য ম্যান অফ the match হচ্ছেন আজমাতুল্লাহ ওমরজাই, আমার জন্য ম্যান অফ the match, কারণ তিনি কাকে কাকে আউট করছেন এটা যদি দেখেন দর্শক তাহলে আপনি বুঝতে পারবেন। জস বাটলারকে ফিরাইছেন, আপনার জো রুটকে ফিরাইছেন, ভাইটাল উইকেট না এগুলা, এগুলো তো অনেক ভাইটাল উইকেট ভাই। ইংল্যান্ডের যে সাত আটজন ব্যাটসম্যান নিয়ে খেলছে আজকে, তারপরেও যে এই রানটা চেস করতে পারলো না, very bad luck for team England. এইভাবে ইংল্যান্ড অনেকবার হারছে, আমি দেখছি অনেকবার হারছে ইংল্যান্ড, অনেক কাছে এসে তরি ডুবাইছে। বাট হ্যাটস অফ টু আপনার ইয়া আফগানিস্তান টিম, তারা যেভাবে দেখাইছে যে তারাও পারে ক্রিকেটে, পনেরো বিশ বছর যাবৎ খেলতেছে ক্রিকেট, এসেই যে তারা মানে ডে বাই ডে কীভাবে নিজেদের ক্রিকেটের উন্নতি করতে হয় সেই জিনিসটা কিন্তু আফগানিস্তান বিশ্বের সামনে প্রমাণ করে দিয়েছে। যে কারণে বিশ্বের মহারথীরা বলে যে আফগানিস্তানের ভিতরে অনেক প্রতিভা আছে, আফগানিস্তান ভবিষ্যতে আরো ভালো কিছু কইরা দেখাবে। এটা সূচনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার, গত ওয়ার্ল্ড কাপেও দেখেছি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখেছি, ইভেন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখতে পাচ্ছি what is Afghanistan capable of. তো সত্যি কথা, আফগানিস্তান টিমের জন্য মন থেকে অনেক দোয়া, আফগানিস্তান টিম যাতে ফাইনাল খেলতে পারে, আফগানিস্তান টিম যেন চ্যাম্পিয়ন্স হতে পারে সেই প্রত্যাশাই রাখবো। যেহেতু আমাদের team Bangladesh is out of the tournament already, Pakistan out of the tournament, England out of the tournament, জানি না কারা কারা সেমিফাইনাল ফাইনালিস্ট হবে, দেখা যাক কি কি হয়। তবে আজকে ভাই আফগানিস্তান সত্যি মন জয় করে দিছে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের কার কার ভালো লাগছে আফগানিস্তানের খেলা সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।